এটা হবে যে যার পছন্দ মতো টেস্ট অনুযায়ী দিয়ে দিবে।
হুম হুম হুম।
তো আপু আসলে ঝালটা ডিপেন্ড করে তার রুচির উপরে।
নাটোরের মানুষ ঝাল কেমন খায়? <laughs>
নাটোরের মানুষ যে ঝাল অনেক বেশি খায় সেটাও না, আবার যে ঝাল কম খায় তাও না।
আচ্ছা আচ্ছা
যে যেমন রুচি পায় ঠিক তেমন করেই খায় আর কি,
আচ্ছা। তো লবণটা কতটুকু দিতে হবে? এটা তো স্বাদ মতো।
স্বাদ মতো।
মোটামুটি তো কষেই এসেছে বলা যায়। তো এবার রান্নায় পর্বে কি করতে হবে বলেন?
জি, কষে এসেছে। এবার আমরা গরু গোস্তটা দিয়ে দিব।
এই যে রান্না বান্না বাড়িতে করছেন, এছাড়া কি কিছু করা হয়?
আপু রান্নার পাশাপাশি বাসার কাজের পাশাপাশি আমার একটা পেজ আছে, যেই পেজটা হোমমেড ফুডের,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি সেটাতে আর কি কাজ করি।
<chuckles> মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে।
জি
বেশ খানিকটা পানি ছেড়েই দেয় বলা যায় মাংস, তবে আরেকটু পানি তো দেয়া লাগবে সেদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ, একটু একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে দিতে হবে।
গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে।
হ্যাঁ, বেশ ভালো সময় লাগে।
<chuckles> আচ্ছা, এবার ঢেকে দেব। আচ্ছা আপু, Chular Par অনুষ্ঠান কি দেখা হয়?
জি আপু, Chular Par অনুষ্ঠানটা দেখা হয় এবং আমার ভালোও লাগে।
<chuckles>
ভালো লেগেছিল পাপড়ি আপুর রান্নাঘরের যে মাছের কোপ্তা পোলাওটা ছিল, ওইটা আমার বেশ ভালো লেগেছিল।
<laughs> <chuckles> বাসায় করা হয়েছিল?
বাসাতেও ট্রাই করেছিলাম, ভালো লেগেছিল।
বাহ!
বাচ্চারা ভালো মতো খেয়েছিল, আমার নিজের কাছেও ভালো লেগেছিল।
<chuckles> আসলে মাছ তো বাচ্চারা একদম খেতেই